মাথার খুলি ও হাড় সহ ব্যাগ উদ্ধার ঘিরে বনগাঁ ঢাকাপাড়া এলাকায় আতঙ্ক। ব্যাগ উদ্ধার করে হাসপাতালে পাঠালো পুলিশ। উত্তর চব্বিশ পরগনা বনগাঁ পৌরসভার ঢাকাপাড়া এলাকায় একটি পরিত্যক্ত ব্যাগ দেখে এলাকার মানুষের সন্দেহ হয়। ব্যাগ খুলতেই ব্যাগের মধ্যে একটি মাথার খুলি ও কয়েকটি হাড় দেখে চাঞ্চল্য ছড়ায় এলাকায়। খবর দেওয়া হয় বনগাঁ পুলিশকে। পুলিশ এসে ব্যাগ উদ্ধার করে হাসপাতালে পাঠায়। পরবর্তীতে ওই ব্যাগের ছবি দেখে হেলেন্সার বাসিন্দা কলকাতার নীলরতন সরকার মেডিকেল কলেজের ছাত্র শাশ্বত কুমার ঘোষ দাবি করেন, গত তেসরা নভেম্বর ট্রেন থেকে খোয়া গিয়েছিল তার এই ব্যাগ। প্র্যাকটিক্যালি ব্যবহারের জন্য ব্যাগের মধ্যে মাথার খুলি ও হাড় ছিল। এই ব্যক্তি তার ব্যাগ বলে দাবি করেছেন।
এইখান থেকে আমার মামা বাজার থেকে বাড়ি যাচ্ছে, তখন দেখি একটা ব্যাগ এখানে এক মাস থেকে দেখছি। তা মামারে বলছি, মামা এই ব্যাগটা কি? তা মামা বলছে, তুই ব্যাগটা খুলে দেখ তো কী আছে। এখন খুলে দেখি ওর ভিতর মানুষের একটা মাথা দেখা যাচ্ছে আর হাড় গোড় অনেক কিছু আছে। একটা হাড়ের ভিতরে আবার লাল রঙ দিয়ে কি লেখা আছে। এমনি আমাদের ভয় পাচ্ছে। ভয় আতঙ্ক তো থাকবেই, স্বাভাবিক, এটা থাকারই কথা, যেহেতু এখানে একটা মানুষের হাড় গোড় পাওয়া গেছে।
সকালবেলায় আমার কাছে ফোন আসলো যে এরকম আহ, একটা ব্যাগের মধ্যে আহ, মানুষের মাথার খুলি এবং কিছু হাড়গোড় পাওয়া গেছে। আমি সঙ্গে সঙ্গে আসলাম, তো এসে এখানে যে দেখেছেন প্রথম, তার নাম প্রদ্যুৎ মণ্ডল। আমি জিজ্ঞাসা করলাম ওনার কাছে, বললো হ্যাঁ, আমি সকালবেলা ব্যাগ খুলে ওরকম দেখা গেছে। তখন আমি সে খবর দিই এবং পুলিশ এসে সেটা।
হ্যাঁ, এটা আমার। আমি একজন মেডিকেল পড়ুয়া। আমি এনআরএস থেকে, মানে এনআরএসে আমি ফার্স্ট ইয়ার সবে কমপ্লিট করেছি। আমি তিন তারিখে আপনার আসছিলাম ট্রেনে করে, এবার মতিগঞ্জে চলে এসেছি বনগাঁ স্টেশন থেকে। এবার সেখান থেকে দেখি যে আমি ভুলে গেছি এবার ট্রেনে। হ্যাঁ, এবার এসে দেখি ব্যাগটা আর নেই। এবার আমি আরপিএফকে তারপরে জানাই, খবর দিই, মানে তারপরে হট করে আজকে ইউটিউব চ্যানেল খুঁজতে খুঁজতে দেখলাম যে ওই ব্যাগটা পাওয়া গেছে। হ্যাঁ, সেখানে ব্যাগে যা যা ছিল সেটা সবই আমার। হ্যাঁ, এটাই।
এগুলো কি প্র্যাকটিক্যালে ব্যবহার হয়?
প্র্যাকটিক্যাল, হ্যাঁ, এগুলো প্র্যাকটিক্যাল ব্যবহার হয়, মানে অ্যানাটমিতে লাগে আর কি।